বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওহিজু কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি আপনাদেরকে করলা ভাজি রেসিপিটি শেয়ার করব। এর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম করলা পাতলা কুচি করে কেটে নিয়েছি। আপনারা একটু পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে করলা ভাজিটা কিন্তু টেস্টি হয়। এগুলো আমি কিন্তু ধুয়ে রাখিনি, একবার রান্নার আগ মুহূর্তে ধুতে হবে, আগে ধুয়ে রাখলে কিন্তু তেতা হয়ে যায়। এরপর এখানে আমি নিয়েছি দুশো গ্রামের মতো আলু, এটা দেশি লাল আলু, একটু মিহি কুচি করে কেটে নিয়েছি। আমি খোসা সহ নিয়েছি, এতে করে কিন্তু করলা ভাজিটা অনেক ঝরঝরে হবে। আপনারা চাইলে কিন্তু খোসা ছিলেও নিতে পারেন। এরপর আমি রান্নায় চলে যাব। এই জন্য চুলায় একটা প্যানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দেবো এক চা চামচের মতো গোটা জিরে। জিরেটা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে একটু ভেজে নেব, একদম ব্রাউন করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা হালকা একটু নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। এবার এখানে আমি অ্যাড করে দেব চার পাঁচটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা একটু পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার এখানে অ্যাড করে দেব এক চা চামচের মতো হলুদ গুঁড়ো। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো করলাগুলো। এগুলো কিন্তু আমি এখনই ধুয়েছি, ধুয়ে ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দেবো আলু কুচি। সবগুলো একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। এবার সবগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। করলাটা কিন্তু একদম চেপে চেপে ধুতে যাবেন না, আলতো হাতে একটু ধুয়ে নেবেন। খুব বেশি চেপে ধুলে কিন্তু করলাটা তিতা হয়ে যায়। এভাবে ভাজিটা আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। এখানে কিন্তু ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এমনিতে কিন্তু আলু এবং করলাটা সেদ্ধ হয়ে যাবে। এভাবে মিডিয়াম হিটে চুলার উপরে রেখে নেড়ে চেড়ে ভেজে নেবেন। দেখুন আমার ভাজা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু এখানে বড় হলেন আলুটা ব্যবহার করবেন না, এতে করে কিন্তু আলুটা গলে যায় এবং ভাজিটাও ঝরঝরে হয় না, খেতেও কিন্তু তিতা লাগে। কথা বলতে বলতে কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি, দেখুন করলা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। যারা করলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই করলা ভাজি দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নেবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।